প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন রায়হান পোলট্রি অ্যান্ড হ্যাচারি। আমাদের এই চ্যানেলটি নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবারও আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে আবারও আপনাদের প্রত্যেকটা রেট, বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগির রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি 140 থেকে 145 টাকা, 46 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি 240 থেকে 250 টাকার মধ্যে, কালার বার্ড 220 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আর আমি রায়হান আপাতত একটি নতুন চ্যানেল আমরা এটা খুলেছি, তো অবশ্যই আমাদের আগের চ্যানেল রায়হান যে পোলট্রি হ্যাচারি ছিল সেই চ্যানেলটার মতো এই চ্যানেলটা তো সাপোর্ট করবেন। তো আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি 250 থেকে 255 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, tiger, Sonali, colour bird, brown cock, প্রত্যেকটা মুরগি আমরা পাইকারি দামে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকা। কালার বার্ড 220 থেকে 225 টাকা, সোনালি 245 থেকে 255 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 136, সর্বোচ্চ বাজার 138 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 250 থেকে 255 টাকা, কালার বার্ড 220 থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। প্রত্যেকটা ব্রয়লার বাচ্চা আজকে 30 থেকে 32 টাকা, 35 টাকা, 36 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে বরিশালে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। সোনালী মুরগি 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 136 টাকা। সিলেটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 136, সর্বোচ্চ বাজার 138 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা এবং সোনালী মুরগি 245 থেকে 255 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 38 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।